হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে। তো এখন আমরা যাব একটা জায়গায় ঘুরতেই যাব। তো সেখানে যাব। তো আমি বাড়ির থেকে এখন বেরালাম, তো তিনটে বেরানোর কথা আছে, এখন বাজে দুটো কুড়ি। তো ঠিক আছে, তো আপনাদের সাথে আমি গাড়ি যখন বার করছি গিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, এখন গাড়িটা বার করব, এই যে দেখা যাচ্ছে এই গাড়িটা বার করব। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে খুব সুন্দর লাগছে, চারিদিকে সব মাছ চাষ হচ্ছে নদীর মতো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সব জায়গাতেই মাছ চাষ করে। এটা আবার খড়িবাড়ি ভেবো না, এটা আলাদা জায়গা। মানে এদিকে দূর দূরান্তে সব একদম সব জায়গাগুলো একদম জলে চাষ হচ্ছে। ড্রোন থাকলে আরো ভালো লাগতো, কিন্তু আমার ড্রোন নেই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানটায়, মানে কি বলবো, এই গরমে খুবই মজা। আপনারা হাওয়ার আওয়াজটা অবশ্য শুনতে পাচ্ছেন, এত সুন্দর হাওয়া ফুরফুরিয়ে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর জায়গা, কত মানুষ বসে আড্ডা ফাড্ডা মারছে। আইসক্রিম স্টল, ফুচকা স্টল, চুল উড়ে হাওয়ায় বেঁকে যাচ্ছে, হাওয়ায় চুল উড়ে বেঁকে যাচ্ছে, কি বলবো। সবাই ঘুরতে এসছে এখানে, দারুণ বেশ খুবই সুন্দর। আপনারা একবার আসবেন, এসে ঘুরে যাবেন। কেমন ভালো লাগছে কমেন্ট করবেন, কেমন লাগছে। আমরা এখানে একটা জায়গায় দাঁড়ালাম, কেননা খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু এই একটা রাস্তার পাশে একটা দোকান রয়েছে, এই দোকানে চাউমিন বানাতে দিয়েছে। এই যে দাদা দাঁড়িয়ে আছে চাউমিনের দোকানে, চাউমিনটা বানাচ্ছে।
চাউমিনও চলছে। তো ফাইনালি আমাদের চাউমিনটা রেডি হয়ে গেছে। এবার প্লেটে বাড়ছে। রেডি হয়ে গেছে ফাইনালি, প্লেটে বাড়ছে। তো ফাইনালি আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো ফাইনালি আমি চলে এসেছি, এখন গাড়ি গ্যারেজও করে দিয়েছি। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। তো ততক্ষণে সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা ও টাটা।